প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসের বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের সকল উপন্যাস মনে রাখার জাদুকরী কৌশল। তার আগে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলোর নাম জেনে নেই। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলো হলো রাজর্সি, করুণা, দুইবোন, চার অধ্যায়, শেষের কবিতা, চোখের বালি, ঘরে বাইরে, গোরা, নৌকাডুবি, যোগাযোগ, মালঞ্চ, চতুরঙ্গ, বউঠাকুরের হাট। প্রিয় শিক্ষার্থী, আমরা যে কৌশলটি অবলম্বন করব সেই কৌশলের মাধ্যমে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের 13টি উপন্যাস মনে রাখতে পারবো খুব সহজে। তাহলে চলুন আমরা কৌশলে যাই। কৌশল: রাজর্সি ও করুণা দুইবোন রবীন্দ্রনাথের উপন্যাস পড়তে পছন্দ করে। রবীন্দ্রনাথের উপন্যাস চার অধ্যায়ের শেষের কবিতা ও চোখের বালি তারা পড়তে চায়, কিন্তু তাদের ঘরে বাইরে যাওয়া নিষেধ। তারা গোরাকে বলল নৌকা যুগে মালঞ্চ ও চতুরঙ্গ পেরিয়ে বউঠাকুরানীর হাট থেকে বই আনতে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই কৌশলের মাধ্যমে আমরা রাজর্সি, করুণা, দুইবোন, চার অধ্যায়, শেষের কবিতা, চোখের বালি, ঘরে বাইরে গোরা, নৌকা যুগে অর্থাৎ নৌকাডুবি ও যোগাযোগ, মালঞ্চ, চতুরঙ্গ ও বউঠাকুরানীর হাট উপন্যাসের নাম আমরা সহজেই মনে রাখতে পারি। প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে এমন আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।